তোমাকে ছাদে নেওয়া যাবে না, তুমি বেশি দুষ্টামি করে ছাদে গেলে পুরো উপর নিচের সিঁড়ির বালুগুলো সবগুলো গায়ে মাখে মাখে আনতেছ। শীতকালে তো আবার বিড়াল গোসল করা যায়। কালকে না গাটা মুছে দিছি আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়ে। এখন এগারোটা বাজছে প্রায়। আরেকটা বিড়াল উপরে রয়ে গেছে, ছাদে পানি দিতে গেছিলাম, পাশের বাসার একজনের সাথে উপরে উঠে গেছে, ওকে নামায় নিয়ে আসবো। গাছে পানি দিতে যাচ্ছি, একবার দিয়ে আসছি পানি, আবারও দিয়ে আসবো। তোমাকে নিয়ে নিয়ে যাবে না আর, আমি এই পানিগুলো গাছে দিয়ে আসি, তারপর টুকটুককে সাথে নিয়ে আসবো। তোমাকে আর নিব না, না তোমাকে আর নিব না, তোমাকে আর নেওয়া যাবে না, তুমি অনেক দুষ্টুমি করতেছ। না না আমি তোমাকে নিব না আর, না তোমাদের দুজনকে একসাথে আনতে পারবো না, তোমার দুজনকে একসাথে আনতে পারবো না, না তাকো কতক্ষণ তাকো, আমি ওকে নিয়ে আসি, টুকটুকে নিয়ে আসি। হুম, দুজনকে একসাথে আনতে পারবো না, সেজন্য টুকটুক অনেক ডিস্টার্ব করে।
কাছে আসো দুজন।
তুমি তাকো, তুমি করে তাকো, আমি যাই। গরম, ঠান্ডা, বেশি গরম, খাইতে পারবে নিজে নিজে? তোরা তো নিজে নিজে খাইতে পারিস না, বেশি গরম। পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি, আলু দিয়ে মুরগির মাংস রান্না করো। হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার, গতকাল রাত থেকে একটু একটু করে গরম পড়তেছে চট্টগ্রামে, কিন্তু প্রচুর রোদ। অল্প করে পানি দিয়ে কষিয়ে নেব। মিক্স মশলাটা প্রত্যেকটা মশলা একটা স্বাদ অনুযায়ী বাজার থেকে কিনে নিয়ে এসে ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে নিয়ে তারপর আমরা কল থেকে পিষে নিয়ে আসি, সেজন্য এটাকে বলি মিক্স মশলা। কাঁচা মশলা বেশি কষাইতে হয়, আর আমরা যে মশলা দিয়ে রান্না করি আমি সেই মশলা তেমন একটা কষাইতে হয় না, কাঁচা গন্ধ থাকে না, যেহেতু সব কিছু শুকনো থাকে। কষিয়ে নিব। ভাত রান্না হয়ে গেছে, কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে রান্না করে নিব।
এতটুকুন জল দিয়ে রান্না করে নিচ্ছি। আর তিন চার মিনিট রান্না করে চুলা বন্ধ করে দিব। মোটামুটি হয়ে গেল রান্না। কালকের একটু তরকারি আছে, ওইতে দুপুরে রান্না।
বেডশিট এগুলা দিছি, শুকাত দিব। জোহরের নামাজ পড়ে ভাত খেলাম। সময়টা আসো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's vlog সবাইকে স্বাগতম। আরও একটি ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
শুধু বার যাবে মত করে যে
ভিডিওটিতে সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
তেলা পোকা ধরো, তেলা পোকা, তেলা পোকা আছে কিনা দেখো, তেলা পোকা খুঁজে বের করো,
পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে।
যাও।
পরবর্তীতে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পেলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন।
গতকাল দুপুরবেলা যেই বেডশিটগুলো ধুয়েছিলাম সেগুলা
সন্ধ্যার নাস্তা মা ছেলের জন্য তৈরি করে নিলাম।
চট্টগ্রামে কিন্তু রোদ নাই, গরম লাগতেছে একটু একটু।
আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর সারাদিনের কী কাজ করি না করি সব কিছু ছোটো ছোটো ভিডিও আকারে শেয়ার করি।
দুই তিনটা নাকি ঘূর্ণিঝড় হয়েছে সে কারণে।
সকালের নাস্তা থেকে দুপুরের রান্না, রাতের রান্না এবং আরও টুকটাক কাজকর্ম। এই তো সারাদিন রাত কী কী কাজ করি না করি সব কিছু এভাবে গুছিয়ে করার চেষ্টা করি।
টুকটুক আই টুকটুক, এই যেগুলো খাইছিস চিকেন সবগুলো বমি করে দিছিস।
গতকাল থেকে ভিডিওটি শেয়ার করেছিলাম, আজকে
হুম,
ভিডিওটি আর বেশি বড় করলাম না।
চিকেন তো বমি করে দিছিস সব। হুম,
অনেক বড় ভিডিও করলেও ভিডিও অত বড় দেওয়া সম্ভব হয় না, সেজন্য
যাইতে দাও না আমাকে, আমাকে যাইতে দাও, তোমাকে নিয়ে যাবো তো।
ভিডিও এডিট করতে বসলে অনেকক্ষণ একটু সময় লেগে যায়।
তুমি এখানে উঠিও না, তুমি আমার ভাইয়ের কাছে কাছে
সেজন্য একার সংসারের কাজকর্ম করতে করতে প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন এবং এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন।
ডয়ার উঠিও না,
আপনাদের কাছে বিশেষভাবে একটা আবদার করতেছি, সবাই আমার ভিডিওটি না টেনে দেখবেন।
তুমি ডয়ার কেন উঠছো? তুমি একদম ফসা বুঝছো? যা সেগুলো সরো, এগুলো রাখি।
আমার টুকটাক কাজকর্ম, সারাদিনের কাজকর্ম
তুমি এখানে উঠিও না, নামো নামো নামো, এখানে ঢুকতে পারবে না তো, এখানে ঢুকতে পারবে না।
দেখতে থাকুন না টেনে ভিডিওটি।
নামো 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 নামো, আবদা যা, সরো সরো, তুমি আটকে যাবো ডয়ার বন্ধ করার সময়। চলো তোমাদেরকে ছাদে নিয়ে যাবো, গাছে পানি দিতে যাবো, চলো। তোমার হাত পা আটকে যাবে, তোমার ভয় লাগতেছে না? চলো আসো, চলো আসো। যাবো না ছাদে? আমি যাচ্ছি।